মূল্য কত? মূলা তিরিশ টাকা।
আলু এটা এদের টাকায় কিনতে হয়।
কত করে কেজি আলু?
আলু ও টাকায় পাঁচ কেজি হচ্ছে নব্বই,
আলু পাঁচ কেজি নব্বই। পাঁচ কেজি নব্বই। আলু নিবে নাকি?
পঞ্চাশ কেজি তিনশো টাকা ভাই। ও হাত থেকে সেই ওই সেই বরিশালে সেই ক্ষীর ভিজে নি আলু।
ও তাই। পেঁপে পেঁপে এ পেঁপে কত করে কেজি? চল্লিশ টাকা কেজি পেঁপে। না না বাজার কর, বাজার কর। এই যে পেঁপে। হ্যাঁ, মধুপুর বাজার, পশুহাট। এখন মালটা কত করি? মালটা কত করি? ওরে বাবা। আলু। এ আমার দুই কাকা বাজার করার জন্য এ বাজার ও বাজার ঘুরে বেড়াচ্ছে। লাল শাক। কি দোকানদারের কি হলো? লাল শাক কত করে আটি? লাল শাক নিবি নি? এই পুঁই ফল কত করে কেজি? হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। পুঁই ফল একশো বিশ কেজি। পাকা পাকা তো নে, বেশি বেশি নে। এই পাকা পাকা ফল, পাকা পাকা ফল নে। কপি একশো চল্লিশ টাকা কেজি। হুম, মূলা ষাট টাকা কেজি। দেখেন মধুপুর বাজারে এইমাত্র হাট লাগছে। ফুলকপি কত কেজি? ফুলকপি একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মূলা চল্লিশ টাকা কেজি মূলা। দেখুন টমেটো কত? টমেটো একশো কুড়ি টাকা কেজি। একশো কুড়ি টাকা কেজি টমেটো।
ভালো কলা দেখেন,
পালং শাক
দেখেছেন?
এ কানি মনে হয় ওরা আমার দেয়ালা, ও আবার দিবে না রে।
বাড়ির গাছের ছাড়া আবার হয়?
কত রে বেগুন?
বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা কেজি বেগুন। রে ঠেলা রে।
ভালো করে ভিডিও বানান, ওইভাবে ভিডিও বানালে হবে?
টমেটো কত করে বড় ভাই?
একশো।